আওয়ামী লীগ 15 বছর বলুন তো যে চাঁপাইনবাবগঞ্জের একটা প্রতিষ্ঠান বানিয়েছে, একটা প্রতিষ্ঠান। আমি রাজনীতি ছেড়ে একটা প্রতিষ্ঠান বানাতে পারি। আর কে বলে বেড়াচ্ছে যে অমুক নমিনেশন পাবে না, এই নমিনেশন পাবে না, এগুলোতে কান দেওয়ার কোনো দরকার নাই। কোনো সেবার জন্য চাঁদা দিতে হবে না, পরিষ্কার বলে দিয়ে গেলাম। কোনো স্কুল, কলেজ, মসজিদ, গোরস্থান, মাদ্রাসায় অনুদানের জন্য টাকা দিতে হবে না। অতীতেও দেননি, এখনো দিতে হবে না, ভবিষ্যতে দিতে হবে না। আমরা ক্ষমতায় থাকি, আমরাই ক্ষমতাসীন দল, আমরাই বিরোধী দল। আমরা খারাপ কাজে সমালোচনা করবো, আমরা নিজেরাই করব। আমার দলের মধ্যে যদি কেউ খারাপ কাজ করে তাকে সমালোচনা করতে হবে। যে ইনশাল্লাহ বাংলাদেশে যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে আমরা সবাই সজাগ থাকবো ইনশাল্লাহ। হাত তুলেন তো সবাই, ইনশাল্লাহ আমরা সবাই সজাগ থাকবো। এবং আমরা ইনশাল্লাহ আমার দলের মধ্যে যদি কেউ দুষ্ট লোক থাকে তাকে দমন করতে হবে। আমরা কি করতে হবে, বাইরে থেকে কেউ এসে করে দেবে না, ঠিক আছে? এইরকম নীতির মধ্যে যদি আমরা চলি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে কেউ পরাজিত করতে পারবে না। যে বিএনপি গরিব মানুষের দল। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই রোজার রাত সময় আমাকে কোনো সেবার জন্য চাঁদা দিতে হবে না, পরিষ্কার বলে দিয়ে গেলাম। কোনো স্কুল, কলেজ, মসজিদ, গোরস্থান, মাদ্রাসায় অনুদানের জন্য টাকা দিতে হবে না। অতীতেও দেননি, এখনো দিতে হবে না, ভবিষ্যতে দিতে হবে না। এই কাজগুলো আপনারা ভালো কাজের জন্য পরামর্শ দিবেন, খারাপ কাজের জন্য আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আর বক্তব্য বাড়ালাম না। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা চেষ্টা করব এখন থেকে আমাদের দলকে আরো শক্তিশালী করা, আরো বেগবান করা। যে ষড়যন্ত্র হচ্ছে, যে চক্রান্ত হচ্ছে, সেগুলো দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য। আর কে বলে বেড়াচ্ছে যে অমুক নমিনেশন পাবে না, এই নমিনেশন পাবে না, এগুলোতে কান দেওয়ার কোনো দরকার নাই। আরে হারুনের মতো বিএনপিতে বাংলাদেশে কজন ব্যক্তি আছে? বাংলাদেশের যে পজিশনে হারুন আছে, কজন ব্যক্তি এই পজিশনে আছে? আমি এমপি, আমার পরিবারের মধ্যে পাপি এমপি, বাংলাদেশে দুজন এমপি, কয়টা পরিবারের মধ্যে আছে? তা বিএনপি কে আমাদেরকে ভালোবাসে না? বিএনপির নেতা বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাদেরকে ভালোবাসে না? কে বলেছে সব কথা? যারা এই সমস্ত কথা বলে তারা বিএনপির শত্রু। যারা এই সমস্ত কথা বলে বেড়ায় তারা বিএনপির শত্রু, তারা অন্যদের দালাল। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? তো এইটা নিয়ে, এই সমস্ত নিয়ে আপনারা কেউ মন খারাপ করবেন না। এগুলো নিয়ে আপনার মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। বলবে যে হারুন এমপিতে এমপি হয়েছে, পাপিয়াও এমপি হয়েছে, আগামী দিনে আবারও এমপি হবে তারা ইনশাল্লাহ। সুতরাং এই সমস্ত ভুয়া কথাবার্তা বলে আমাদের কাছে আসছে না। আমরা চাই চাঁপাইনবাবগঞ্জ আরো এগিয়ে যাক ইনশাল্লাহ। এই আগামী এই কিছুদিনের মধ্যে দেখবেন যে চাঁপাইনবাবগঞ্জে কয়েকশো কোটি টাকার কাজ হবে, পৌরসভাতে শুধু কয়েকশো কোটি টাকার কাজ ইনশাল্লাহ করিয়ে দেবো। আমি যখন এমপি ছিলাম স্টেডিয়াম বানিয়েছি, সুইমিং পুল বানিয়েছি, আপনার টিটিসি বানিয়েছি, আপনার পলিটেকনিক বানিয়েছি, এতগুলো প্রতিষ্ঠান করেছি। আওয়ামী লীগ 15 বছর বলুন তো যে চাঁপাইনবাবগঞ্জের একটা প্রতিষ্ঠান বানিয়েছে, একটা প্রতিষ্ঠান। আমি রাজনীতি ছেড়ে একটা প্রতিষ্ঠান বানাতে পারিনি।
ইনশাল্লাহ আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জকে আরও অগ্রসর করে নিয়ে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রমজানের ওসিলায় আমাদের জিন্দেগির যাবতীয় গুনাহ পাপগুলো আল্লাহ মাফ করে দেখ এবং আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে আবেদন করব যে আল্লাহ পাক যেন আমাদের আগামী রমজানও আমরা পাই, সেজন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব। আমি সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।